চট জলদি সবাই ক্লাসে জয়েন হও, চট জলদি সবাই ক্লাসে জয়েন হও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকের এই ক্লাসে দ্বাদশ শ্রেণীর ইতিহাস তৃতীয় সেমিস্টারের যে ইতিহাস আছে, ইতিহাসে তোমাদের প্রথম ইউনিটটা আলোচনা করব। চট জলদি তোমরা সবাই জয়েন হয়ে যাও ক্লাসে। চট জলদি তোমরা সবাই জয়েন হয়ে যাও। আজকে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে ইতিহাস, ইতিহাসের যে প্রথম ইউনিটটা আছে, সেই প্রথম ইউনিটটা সম্পর্কে তোমাদের আলোচনা করব। সেখান থেকে কোন কোন প্রশ্ন দিতে পারে সেটা আলোচনা করব। তোমাদের ফুল ডিটেলসের চ্যাপ্টারটা বলতে গেলে প্রথম ইউনিটটা তোমাদের বুঝিয়ে দেবো। ইউনিটের মধ্যে মানে অধ্যায়ের মধ্যে অধ্যায় আছে, কেমন ধরো ইউনিটের মধ্যে যেরকম আমরা পয়েন্টের মধ্যে সাব পয়েন্ট করি, এরকমও কিছু আছে, এই পয়েন্টের মধ্যে এরকম আছে, মানে সরি ইউনিটের মধ্যে ইউনিট, বুঝতেই পেরেছো কেমন। আশা করি চট জলদি তোমরা সবাই জয়েন হয়ে যাও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও। উচ্চ মাধ্যমিকরা সবাই জয়েন হয়ে যাও। সবাই জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। SM high, সবাই জয়েন হও। 2 মিনিট 43 সেকেন্ড, তুমি চট জলদি জয়েন হও। চট জলদি সবাই জয়েন হয়ে যাও, চট জলদি সবাই জয়েন হয়ে যাও। খুব শিগগিরই ক্লাসটা শুরু করে দিচ্ছি এখনই।
প্রথমে যে তোমাদের চ্যাপ্টার হলো, প্রথম ইউনিটটা আছে ভারতের সমাজ ও রাজনীতি দশম থেকে 17 শতক পর্যন্ত ভ্রমণকারীদের বিবরণের আলোকে। এটা হলো তোমাদের চ্যাপ্টার, প্রথম ইউনিট এটা। এবার ইউনিটের মধ্যে তো ইউনিট আছে, অনেকগুলো ভাগ আছে, যেরকম তোমাদের প্রশাসনিক কাঠামো, তারপরে সমাজ, ধর্ম, তারপরে তোমাদের সাধনগীতি, ভক্তিবাদ, এইগুলো, তারপর অর্থনৈতিক জীবন, এইগুলো তোমাদের সব আছে। এটাই আমি তোমাদের সামনে আজকে আলোচনা করবো। চট জলদি তোমরা জয়েন হয়ে যাও। চলো শুরু করছি। দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার এর ইতিহাস, প্রথম ইউনিট ভারত সমাজ ও রাজনীতি, দশম থেকে 17 শতক ভ্রমণকারীদের বিবরণের আলোকে। চলো শুরু করছি। এর প্রশাসনিক কাঠামো কি ছিল? এই সময় দিল্লি ও সালতানাত এবং মুঘল সাম্রাজ্য ছিল শাসন ব্যবস্থার স্তম্ভ। মুঘল আমলে মনসবদারি ও জাগিরদারি পদ্ধতির মাধ্যমে রাজস্ব ও প্রশাসন পরিচালিত হতো। যদি কারোর কোথায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি তোমাদের তৃতীয় সেমিস্টার, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইতিহাসটা কিন্তু প্রথম ইউনিটটা বোঝাচ্ছি। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। আর এই সময়ে সালতানাত এবং মুঘল সাম্রাজ্য ছিল শাসন ব্যবস্থার স্তম্ভ। মুঘল আমলে মনসবদারি ও জাগিরদারি পদ্ধতির মাধ্যমে রাজস্ব ও প্রশাসন পরিচালিত হতো। তারপরে অর্থনৈতিক জীবন, এর অর্থনৈতিক জীবন কেমন ছিল? ভারতের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। ভারতের অর্থনীতি কেমন ছিল? কৃষি নির্ভর। মশলা, তুলো, রেশম বা হস্তশিল্প ছিল বিশ্ব বাজার জনপ্রিয়, বা বিশ্ব বাজারে এক জনপ্রিয়তা ছিল। আন্তর্জাতিক বাণিজ্য ছিল গুরুত্বপূর্ণ। এবং এবার নেক্সট পয়েন্ট, সমাজ ও ধর্মীয় জীবন। সামাজিক ও ধর্মীয় জীবনটা কেমন ছিল? ভারতের সমাজে বর্ণভিত্তিক ব্যবস্থা প্রচলিত ছিল। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় আচার পালনের স্বাধীনতা ছিল। ভক্তি ও সুফি আন্দোলনের ফলে সহিংসতা ও সামাজিক সমতা বেড়েছিল বা বাড়ে।
তারপরে সাহিত্য শিল্প, সাহিত্য ও শিল্প সাহিত্য পয়েন্ট। এই সময় সংস্কৃত ও ফার্সি ও তামিল, বাংলা, উর্দু প্রভৃতি ভাষার সাহিত্য চর্চা হতো। তাজমহল, কুতুব মিনার, তারপরে গোল গম্বুজ প্রভৃতি নিদর্শন তৈরি হয়েছিল বা তৈরি করা হয় এই সময়। তারপরে ভ্রমণকারীদের দৃষ্টিতে, এখানে তোমাদের ভ্রমণকারী মেন হচ্ছে কি ভ্রমণকারীদের দৃষ্টিতে কেমন ছিল। ভ্রমণকারীদের হলো দৃষ্টিতে ছিল 1 নম্বর ইবন বতুতা। ইবন বতুতা দিল্লির রাজকীয় জীবন, ইবন বতুতা দিল্লির রাজকীয় জীবন, বিচার ব্যবস্থা ও বাজার ব্যবস্থার প্রশংসা করেছেন। এখানে খুব হাওয়া হচ্ছে, আমি যেখানে আছি মারাত্মক হাওয়া। তারপরে 2, আলবিরুনি ভারতীয় ধর্ম, বিজ্ঞান ও সমাজ ব্যবস্থার নিদর্শন করেছেন। আলবিরুনি ভারতীয় ধর্ম, বিজ্ঞান ও সমাজ ব্যবস্থা নিদর্শন করেছেন। এই আমি যেই কথাগুলো বলছি বা পয়েন্ট ভিত্তিক তোমাদের উত্তরগুলো তো ভালো করে বোঝাচ্ছি, এটা আমার কিন্তু নিজের লেখা নোট, এটা আমার নিজের লেখা নোট, তার জন্য তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপরে 3, বার্নিয়ার মুঘল শাসন, বার্নিয়ার মুঘল শাসন ও কৃষি ব্যবস্থার নানা দিক তুলে ধরেছেন। বার্নিয়ার মুঘল শাসন ও কৃষি ব্যবস্থার নানান দিক তুলে ধরেছেন। এবার 2 নম্বর যেটা আছে ভক্তি ও সুফি। প্রথমটা আলোচনা করলাম যে ভ্রমণকারীদের দৃষ্টিতে কেমন ছিল বা এর প্রশাসনিক কাঠামো কেমন ছিল, অর্থনৈতিক জীবন কেমন ছিল আলোচনা করলাম। এবার আসছে তোমাদের মেন যে তিনটে সাব পয়েন্ট, তো মোট তো হলো তিনটে আছে, সাব পয়েন্টের মতো তোমাদের হলো ইউনিট, মোট হলো তিনটে আছে, মানে পয়েন্টের মধ্যে মানে ইউনিটের মধ্যে ইউনিট, ইউনিটের মধ্যে ইউনিট, মোট তিনটে আছে। তার মধ্যে আমরা 2 নম্বর ইউনিটে আমরা চলে এসেছি ভক্তি ও সুফি আন্দোলন। ভক্তি 1 নম্বর পয়েন্ট, ভক্তি ও সংস্কৃতি। ভক্তি আন্দোলনের মূলত হিন্দু ধর্মের ভেতর থেকে উঠে আসে। আমাদের যে ভক্তি সেটা বা ভক্তি আন্দোলন, ভক্তি আন্দোলন হলো বলতে বোঝায় যে শ্রীকৃষ্ণের যেসব ভক্তি বা প্রচার করার জন্য যেই আন্দোলন, ওটাকে বলা হয় ভক্তি আন্দোলন। এই ভক্তি আন্দোলন মূলত হিন্দু ধর্মের ভেতর থেকে উঠে আসে। মানে আমাদের যে হিন্দু, আমরা যারা হিন্দু, আমি হিন্দু, আমার মধ্যে থেকে একটা ভক্তি বা উঠে আসে এরকম, যা ভক্তির মাধ্যমে ঈশ্বর লাভের উপায় দেখায়। এখান থেকে জাতপাতের বাধা কম ছিল। মানে হিন্দু ধর্মের কোনো জাতপাত হলো ছিল না যে এ হিন্দু এর সাথে কথা বলবো না, এই মুসলিম এর সাথে কথা বলবো না, এ জৈন, এ বুদ্ধ, এ খ্রিস্টান এর সাথে কথা বলবো না, সব ধর্মের মানুষেরই এখানে ছিল। তারপরে শৈব ও বৈষ্ণব ধর্ম, শৈব ও বৈষ্ণব ধর্ম। এই শৈব ধর্মে শিব ও আরাধনার প্রচলিত ছিল। শৈব ধর্মে শিব ও আরাধনার ছিল, শৈব ধর্মে শিব আরাধনার প্রচলন ছিল। আবার বৈষ্ণব ধর্মে বিষ্ণু ও তার অবতার রামকৃষ্ণের পূজা ছিল জনপ্রিয়। শৈব ধর্মে শিব ও আরাধনার প্রচলন ছিল। ও আবার বৈষ্ণব ধর্মে হিন্দু ও তার অবতার রামকৃষ্ণ পূজা ছিল জনপ্রিয়। এবার ভক্তি ও সাধুগত দিক, সাধু ছিল, ভক্তি ও সাধুগত ছিল। সন্ত কবিতা, ভক্তি ও সাধু কারা ছিল, ভক্তি সাধুরা হলো কারা ছিল, যেরকম ছিল সন্ত কবির, মীরাবাই, তারপরে তুকারাম, গুরু নানক, বা এরা সাম্য ও সহিষ্ণুতার বাণী প্রচার করেছিল। ভক্তি ও সাধুগত ছিল যেরকম সন্ত কবির, মীরাবাই, তুকারাম, গুরু নানক, এরা সমস্ত তোমাদের সাম্য ও সহিষ্ণুতার বাণী প্রচার করেছিল। এবার আসে ভক্তি ধর্মের প্রভাব। এই যে আমাদের হল ভক্তি ধর্ম, এর প্রভাব কি ছিল? এই আন্দোলনের সমাজ ও জাতপাতের বিরোধিতা ও ব্যক্তিগত ঈশ্বর ভাবনার গুরুত্ব বৃদ্ধি করে। সুফিবাদের উৎপত্তি ও বিস্তার। এই সুফিবাদ এর উৎপত্তি বা বিস্তার কিভাবে হয়েছিল? সুফিবাদ ইসলাম ধর্মের এক গাম্ভীর্যপূর্ণ শাখা ছিল। সুফিবাদ ইসলাম ধর্মের এক গাম্ভীর্যপূর্ণ শাখা ছিল, যা ভালোবাসা, পরমেশ্বরের সাথে একাগ্রতা এবং মানবতার বাণী প্রচার করে, মানবতার বাণী প্রচার করে। তাহলে কি সুফিবাদ ইসলাম ধর্মের এক গাম্ভীর্যপূর্ণ শাখা, যা ভালোবাসা ও পরমেশ্বরের সাথে একাগ্রতা ও মানবতার বাণী প্রচার করে। ভারতে, এবার নেক্সট পয়েন্ট, ভারতের সুফি ধারা ও প্রভাব।
খাজা মঈনুদ্দিন চিশতি ও নিজামুদ্দিন আউলিয়া প্রমুখ সুফি সাধকগণ হিন্দু ও মুসলিম ঐক্যের দৃষ্টান্ত স্থাপন করে। এবার শেষ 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 যেটা আছে বিজয়নগর, বাহামনি ও অন্যান্য রাজ্য, এটা তোমাদের এবারে আলোচনা হবে। এটা লাস্ট পয়েন্ট, মানে ইউনিটের মধ্যে যে ইউনিট থাকে এটা ইউনিটের শেষে, অর্থাৎ লাস্ট বিজয়নগর ও বাহামনি ও অন্যান্য রাজ্য। উৎপত্তি, এর উৎপত্তি কিভাবে হয়েছিল? উৎপত্তি বিজয়নগর সাম্রাজ্য, প্রথম পয়েন্ট, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত কবে হয়েছিল? বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত 1400 সালের দিকে হরি ও বুক্কা রায় দ্বারা হয়েছিল প্রতিষ্ঠিত। বাহামনি সাম্রাজ্য কবে হয়েছিল? এর উৎপত্তি কোথা থেকে? 1840 সালে দিল্লি সালতানাতে থেকে বিচ্ছিন্ন হয়ে গঠিত হয় এই বাহামনি সাম্রাজ্য। এবার এর প্রশাসনিক কাঠামো কি ছিল? দুই সাম্রাজ্যই ছিল শক্তিশালী সেনাবাহিনী ও রাজস্ব ব্যবস্থা ছিল। সাম্রাজ্য ও অর্থনীতি, কৃষি ও হস্তশিল্প ছিল মূল জীবিকা। বিজয়নগর মন্দির ও অর্থনীতি বিকশিত হয়। তাহলে তোমাদের এর সমাজ অর্থনীতি কেমন ছিল? এই কৃষি ও হস্তশিল্প ছিল এদের মূল জীবিকা, বা এরা এই জীবিকা করে হলো মানে ওখানকার মানুষরা এই করে হলো খেত জীবিকা। কৃষি হস্তশিল্প বলতে গেলে যেরকম হাতে করা কাজ। তারপরে হলো বিজয়নগর মন্দির ও অর্থনীতি বিকশিত হয়। এবার নেক্সট পয়েন্ট, ধর্ম ও সংস্কৃতি। বিজয়নগর ছিল হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে শৈব ও বৈষ্ণব মতের সহাবস্থানে ছিল। বাহামনি ছিল মুসলিম প্রধান, তবে হিন্দু প্রশাসকরাও ছিলেন, হিন্দু প্রশাসকরাও আবার ছিল। তিনি মুসলিম ধর্মের প্রধান ছিল, তবে হিন্দু ধর্মের প্রশাসকরাও ছিলেন। লাস্ট পয়েন্ট, শিল্প ও স্থাপিত্য বা স্থাপত্য, হ্যাঁ। হাম্পি ছিল স্থাপত্য শৈলীর অন্যান্য নিদর্শন বা হাম্পির গোলগম্বুজ স্থাপত্য ইসলামিক ও পার্সিয়ান প্রভাব ছিল। সাহিত্য, এর সাহিত্য কি কি ছিল? এর সাহিত্য ছিল হচ্ছে তেলেগু, কন্নড়, ফরাসি ভাষায় সাহিত্য চর্চা হতো এই বিজয়নগর ও বাহমনি অন্যান্য রাজ্যে। এখানে ওই সাহিত্য ছিল তেলেগু, কন্নড়, ফরাসি ভাষায় সাহিত্য চর্চা হতো। আর এর হলো প্রধান নিদর্শন ছিল হাম্পি। হাম্পি স্থাপত্য শৈলী ছিল এর প্রধান বা অন্যান্য নিদর্শন।
বাহমনির গোলগম্বুজ স্থাপত্য ইসলামিক ও পার্সিয়ানের প্রভাব ছিল। এই পর্যন্ত। যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, তোমার কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্ট করো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। চট জলদি কমেন্ট করো যদি কারোর কোথায় বুঝতে অসুবিধা হয়। এই যেটা আমি বোঝালাম, যদি কারোর একজন দেখছে একজনই বলো, তোমার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বলো, ক্লিয়ার করে দিচ্ছি। আর হ্যাঁ, একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর জন্য একটা কথা, আজকে কিন্তু শেষ, এরপরে কিন্তু আর ব্যাচ কিনতে পারবে না। অনলাইন যে ক্লাসের যে ব্যাচ সেটা কিন্তু আর কিনতে পারবে না। আর কোন কোন সাবজেক্ট পড়ানো হচ্ছে বা দাম কত, সর্বনিম্ন একটাই প্রশ্ন। পড়ানো হচ্ছে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দুটো সাবজেক্ট মাত্র 250 টাকা, তিনটে সাবজেক্ট 300 টাকা। সপ্তাহে 4 দিন হবে ক্লাস। আর কিসের মাধ্যমে ক্লাস হবে সামান্য একটাই প্রশ্ন, টিচমিট অ্যাপের মাধ্যমে ক্লাস হবে, লাইভ ক্লাস, সেখানে নোট সাজেশন সমস্ত কিছু পেয়ে যাবে। আর তোমরা সেখান থেকে নোট সাজেশন অল টাইম তোমরা দেখতে পারবে বা নিতে পারবে। যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে তোমাদের পড়ানো হবে অ্যাপের মাধ্যমে, সমস্ত নোট সাজেশন সমস্ত কিছু পেয়ে যাবে। দুটো সাবজেক্ট 250 টাকা, তিনটে সাবজেক্ট 300 টাকা। চট জলদি সবাই নাম নথিভুক্ত করো। আর আজকে একটা শর্টস দেবে, সেই শর্টসতে তোমাদের সবকিছু ডিক্লেয়ার করে দেওয়া হবে। যদি কি ইন্টারেস্ট থাকো অবশ্যই চট জলদি কমেন্ট করো। আর চ্যানেলকে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর যদি পারি রাত্রিবেলার দিকে একটা ক্লাস আনতে পারি, একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞানটাই আনবো চিন্তা করছি, ইন্টারেস্টিং সাবজেক্ট। আর সবাই দায়িত্ব নিয়ে বলছি, 6 মাস অর্থাৎ 6টা সেমিস্টার পরীক্ষার আগে তোমাদের আমি ক্লিয়ার করে বুঝিয়ে সমস্ত কিছু দেবো। আর আমাদের এই চ্যানেলে শুধুমাত্র বাংলা, রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাস এই তিনটে ক্লাসই তোমাদের করানো হবে, এই আদার্স কোনো ক্লাস করানো হবে না। কারণ সব মিলিয়ে তো আমি তো ক্লাস করাতে পারবো না, তাহলে সিলেবাস কভার করা ভীষণ টাফ ব্যাপার, বুঝতেই পারছো। আর যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে করতে পারো। আর আসছে ঠিক রাত 8:30টায়, 8টা থেকে 8:30, চট জলদি তোমরা চ্যানেল দিকে নজর রাখবে, ইউটিউব চ্যানেল, আমাদের যে ইউটিউব চ্যানেল সেটার দিকে নজর রাখবে। রাত 8টা থেকে 8:30 পর্যন্ত নজর রাখবে, ঠিক এক সময় না এক সময় ক্লাস হবে, এই আধ ঘন্টার মধ্যেই ক্লাস হবে। ধন্যবাদ সময় দিয়ে ক্লাসটা করার জন্য।